ফেসবুক মেসেঞ্জারের ভিতরে কিন্তু দুই দুইটা আপডেট নিয়ে আসছে, খুব চমৎকার দুইটা আপডেট। আপনি যদি মেসেঞ্জারে যদি এখন থেকে যে কাউকে যদি ফটো সেন্ড করেন, সে কিন্তু একবারে বেশি দ্বিতীয়বার চাইলে কিন্তু দেখতে পারবে না, সে শতবার চেষ্টা করলে দেখতে পারবে না। দ্বিতীয় নম্বর আপডেটটা কি, আপনারা ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপডেটগুলো কি নিয়ে আসছেন। তো আমি এখান থেকে কী করবো, সরাসরি মেসেঞ্জারে চলে যেতেছি আমি আপডেটগুলো আপনারা দেখানোর জন্য। তো আপনি কী করবেন, যে কোনো একটা আইডি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা আইডি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো প্রথম যে আপডেটটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মেসেঞ্জারে আসার পর আমি একটা আইডি সিলেক্ট করেছি, সিলেক্ট করার পর এখান থেকে আমি গ্যালারি অপশন থেকে একটা ছবি আমি সিলেক্ট করে নিতেছি। তো গ্যালারি থেকে আমি কী করবো, একটা ছবি আমি জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট এডিট অপশনে আমি একটা ক্লিক করে দিতেছি। তো আপনারা দেখুন কি আপডেটটা নিয়ে আসছে। তো এখান থেকে আমি কী করবো, এখন এই যে এইচডি কোয়ালিটি আছে, এইচডি কোয়ালিটিতে জাস্ট একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে এইচডি কোয়ালিটি ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এই দেখতে পাচ্ছেন কিপ ইন চ্যাট, দেখতে পেয়েছেন কিপ ইন চ্যাট। জাস্ট এখানে যদি ক্লিক করেন এখন কিন্তু ভিউ ওয়ান লেখা আছে, দেখতে পেয়েছেন। তো এই ফটোটা যদি আমি তাকে যদি সেন্ড করি, সে কিন্তু একবারে বেশি আর দ্বিতীয়বার কিন্তু এই ফটোটা চাইলে দেখতে পারবে না। তো এই ফটোটা কিন্তু আমি সেন্ড করে দিছি। তো আমার একটা ফেক আইডিতে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেসেঞ্জারটা ওপেন করে। দ্বিতীয় আমার কাছে আরেকটা messenger আছে, সেটাতে কিন্তু ইয়া ফটোটা চলে আসে, দেখতে পেয়েছেন। এখান থেকে আমি জাস্ট ওপেন করলাম। ওপেন করার পর আপনি যাকে ছবিটা পাঠাবেন তার সামনে কিন্তু এরকমভাবে কিন্তু ফটোটা শো করবে, দেখতে পেয়েছেন। আমি ফটোটা জাস্ট ওপেন করলাম, এখানে স্ক্রিন রেকর্ড হবে না, স্ক্রিনশটও কিন্তু হবে না। এখন আমি এখানে যতবারই ক্লিক করি আর কিন্তু ফটোটা আমি চাইলেও দেখতে পারবো না। তো এই কিন্তু একটা আপডেট নিয়ে আসে। আর দ্বিতীয় যে আপডেটটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দ্বিতীয় আপডেটটা হলো আমি মেসেঞ্জারটা জাস্ট ওপেন করলাম। ওপেন করার পর আপনি যার সাথে কথা বলবেন তার প্রোফাইলের উপরে দেখবেন যে একটা আইকন আছে উপরে, এখানে দেখতে পেয়েছেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে যে এখানে দেখতে পারবেন যে আপনারা দেখতে পেয়েছেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামের একটা অপশন দেখতে পেয়েছেন। এখানে এখানে যদি জাস্ট ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে এই যে চব্বিশ আওয়ার মানে টোয়েন্টি ফোর আওয়ার, এখানে যদি জাস্ট ক্লিক করেন, ক্লিক করার পর এখানে যদি তার সাথে যদি চ্যাটিং করেন, সেই চ্যাটিংগুলো কিন্তু অটোমেটিকলি চব্বিশ ঘন্টা পর কিন্তু রিমুভ করে দেবে। তার সাথে আপনি যেই কথাগুলোই বলেন না কেন চব্বিশ ঘন্টা পর কিন্তু সেটা কিন্তু অটোমেটিকলি রিমুভ করে দিবে। তো এই দুইটা আপডেট নিয়ে এসে messenger, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওতে।